দর্শকবৃন্দ, এই খাটাল থেকে কয়েকটি গরু আজ বিক্রি হয়ে চলে যাচ্ছে। এই যে গরুগুলো যিনি নিয়েছেন সেই ব্যক্তির সঙ্গে আমি কথা বলবো, কত দিয়ে তিনি এই গরুগুলো কিনলেন, কতটা পরিমাণ দুধ দুধ এদের রয়েছে, সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ব্যক্তি রয়েছেন এই ব্যক্তির নাম ঠিকানা আমি জেনে নেবো এবং এই চারটি গরু তিনি কত দিয়ে কিনলেন সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা দাদা, আপনার কি নাম?
আমার নাম সুকু শেখ।
সুকু শেখ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে আসছেন। আপনি এখান থেকে আপনি এখান থেকে কটা গরু নিয়েছেন আজকে?
রঘুনাথগঞ্জ। আমি আজকে চারটে।
চারটে গরু নিয়েছেন।
হ্যাঁ।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারটে গরু নিয়েছেন। প্রথমে আমি এই যে এই যে এই গরুটাকে দেখাচ্ছি আপনাদের সামনে, একটু একটু সাইড দিন। আপনি দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে গরুটি নিয়েছেন কত দাম দিয়ে নিয়েছেন এবং দুধের পরিমাণ কতটা আছে একটু আমি জানার চেষ্টা করছি। আচ্ছা দাদা, আপনি এই গরুটা কত দিয়ে নিয়েছেন?
এটা আমি নিয়েছি আপনার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকায়। কত কেজি দুধ হবে বলেছে এটার?
এটা আমাকে উনিশ থেকে একুশে গ্যারেন্টি।
উনিশ থেকে একুশ কেজি দুধের গ্যারান্টি রয়েছে। দাম নিয়েছে ছিয়াত্তর হাজার, তাই তো? সাথে কি বাচ্চা রয়েছে?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে গরুটা এখানে রয়েছে, দাম আপনাদেরকে জানিয়ে দিল এবং সাথে বকনা বাচ্চা রয়েছে। দ্বিতীয় বিয়ের না ফার্স্ট বিয়ের এটা?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ের। দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে আমি আপনাদের সামনে একটু সুন্দরভাবে তুলে ধরছি। এই যে এখানে একটা মুন্ডি গরু রয়েছে, এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। দাদা, এটা আপনি কত? দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। আপনাদেরকে নতুন নতুন গরুর সন্ধান দেওয়ার জন্য আমি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে ঘুরে থাকি। দর্শকবৃন্দ, আজ সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার। দর্শকবৃন্দ, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিমবাংলার বীরভূম জেলার নলহাটিতে বিকাশদার খাটালে। আচ্ছা দাদা, প্রথমেই আপনার নামটা একটু দর্শকদেরকে বলুন।
বিকাশ কুমার যাদব।
বিকাশ কুমার যাদব। তা আপনার এখানকার ঠিকানাটা কি রয়েছে?
গোপালপুর, নলহাটি, নলহাটি গোপালপুর, বীরভূম।
বীরভূম জেলা। তা আপনি এই যে বীরভূম জেলাতে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি এখানে কুড়ি বছর থেকে ব্যবসা করছি।
কুড়ি বছর। আচ্ছা দাদা, যদি কোনো গরুর দুধ কম হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
গরু ব্যাক হয়ে যাবে, এক দু কেজি দুধ কম হলে কোনো ব্যাপার না।
এক দু কেজি দুধ দুধ কম হলে দর্শক আপনাদেরকে মেনে নিতে হবে। ধরুন কোনো গরুর আপনি কুড়ি কেজি দুধ বললেন, সেটা হচ্ছে দশ কেজি, সেক্ষেত্রে আপনি ব্যাগ নেবেন? অবশ্যই দর্শকবৃন্দ, গরু কিন্তু ব্যাগ নিয়ে নেবে, এটা দাদা কিন্তু অন ক্যামেরা। দর্শকবৃন্দ, এই খাটাল থেকে কয়েকটি গরু আজ বিক্রি হয়ে চলে যাচ্ছে। এই যে গরুগুলো যিনি নিয়েছেন সেই ব্যক্তির সঙ্গে আমি কথা বলবো, কত দিয়ে তিনি এই গরুগুলো কিনলেন, কতটা পরিমাণ দুধ দুধ এদের রয়েছে, সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ব্যক্তি রয়েছেন এই ব্যক্তির নাম ঠিকানা আমি জেনে নেবো এবং এই চারটি গরু তিনি কত দিয়ে কিনলেন সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা দাদা, আপনার কি নাম?
আমার নাম সুকু শেখ।
সুকু শেখ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে আসছেন। আপনি এখান থেকে আপনি এখান থেকে কটা গরু নিয়েছেন আজকে?
আমি আজকে চারটে।
চারটে গরু নিয়েছেন।
হ্যাঁ।
দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চারটে গরু নিয়েছেন। প্রথমে আমি এই যে এই যে এই গরুটাকে দেখাচ্ছি আপনাদের সামনে, একটু একটু সাইড দিন আপনি। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে গরুটি নিয়েছেন কত দাম দিয়ে নিয়েছেন এবং দুধের পরিমাণ কতটা আছে একটু আমি জানার চেষ্টা করছি। আচ্ছা দাদা, আপনি এই গরুটা কত দিয়ে নিয়েছেন?
এটা আমি নিয়েছি আপনার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকায়। কত কেজি দুধ হবে বলেছে এটার?
এটা আমাকে উনিশ থেকে একুশে গ্যারেন্টি।
উনিশ থেকে একুশ কেজি দুধের গ্যারান্টি রয়েছে, দাম নিয়েছে ছিয়াত্তর হাজার, তাই তো?
একুশে গ্যারেন্টি, হ্যাঁ।
সাথে কি বাচ্চা রয়েছে?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে গরুটা এখানে রয়েছে, দাম আপনাদেরকে জানিয়ে দিল এবং সাথে বকনা বাচ্চা রয়েছে। দ্বিতীয় বিয়ের না ফার্স্ট বিয়ের এটা?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ের। দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে আমি আপনাদের সামনে একটু সুন্দরভাবে তুলে ধরছি। এই যে এখানে একটা মুন্ডি গরু রয়েছে, এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। দাদা, এটা আপনি কত দিয়ে কিনেছেন?
এটা প্রথম বিয়ান এক লাখ দশ হাজার।
প্রথম বিয়ানের গরু এক লাখ দশ হাজার টাকা। দুধের পরিমাণ কতটা বলেছে আপনাকে?
এটাও চব্বিশ কিলো গ্যারেন্টি আছে, পঁচিশ কিলো হবে বলেছে।
চব্বিশ কিলো গ্যারান্টি রয়েছে, তাই তো?
হ্যাঁ।
প্রথম বিয়ানের গরু এক লাখ দশ হাজার দিয়ে কিনেছেন, চব্বিশ কিলো গ্যারান্টি রয়েছে। বক সাথে কি বাচ্চা রয়েছে?
সাথে এড়া বাচ্চা, এড়া বাচ্চা।
এর বাচ্চা রয়েছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে, এর সামনে পিছনে সমস্ত কিছুই ওলানগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু এবং এটি প্রথম বিয়ানের একটি গরু। দর্শকবৃন্দ, এখানকার ঠিকানা হচ্ছে নলহাটি, বীরভূম। দাদা আরও হ্যাঁ আরও দুটি গরুর দাদা কিনেছেন, সেই গরু দুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি।
গোপালপুর।
আপনারা অবশ্যই এখানে আসবেন, এখান থেকে গরু আপনারা নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু এখানে রয়েছে, দেখার মতো গরু। পশ্চিমবাংলার মধ্যে এত সুন্দর গরু আর হয়তো আপনারা কোথাও পাবেন না।
দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম কাউম্যাট পাবেন, যার রয়েছে পুরো পাঁচ বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম কাউম্যাট অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি, তাই আপনি একটি, দুটি বা একাধিক কাউম্যাট নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই কাউম্যাট পৌঁছে দেব। দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে ভুট্টার সাইলেজ এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ পাবেন, যেটা আমরা অতি কম মূল্যে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিয়ে থাকি। তাই দর্শকবৃন্দ, আপনার ফার্মের খরচ কমাতে আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
এই যে এখানে যে গরুটি রয়েছে, আমি প্রথমে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি। এর ওলানটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি গরু। আচ্ছা, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এটা আপনি কত দিয়ে কিনেছেন?
এটা উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো টাকায় কিনেছেন।
হ্যাঁ।
এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা দু বিয়ান, এটাও দু বিয়ান।
দু বিয়ানের গরু।
হ্যাঁ।
আর সাথে বাচ্চা?
সাথে এড়া বাচ্চা ওর।
এর বাচ্চা। আর দুধের গ্যারান্টি কতটা দিয়েছে?
দুধে একুশ কিলো গ্যারেন্টি।
একুশ কিলো দুধের গ্যারান্টি দিয়েছে। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, এই সমস্ত যে গরুগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু। আরেকটি গরু দাদা নিয়েছেন। দাদা, এই গরুটি আপনি কত টাকা দিয়ে নিয়েছেন?
এইটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকায়। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরও ওলানের সাইজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গরু। এটা আপনার বগনা বাচ্চা আছে।
এটা আপনার বকনা বাচ্চা আছে।
কত নম্বর বিয়ানের গরু এটা?
এটা পয়লা বিয়ান, চার দাঁতে চার দাঁত।
ফার্স্ট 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 বিয়ানের একটি গরু, চার দাঁতের গরু, আর সাথে রয়েছে বকনা বাচ্চা। আপনি নিয়েছেন পঁচাত্তর হাজার টাকা বললেন নাকি? পঁচাত্তর হাজার টাকা। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই চারটি গরু দর্শকবৃন্দ এই খাটাল থেকে চলে যাচ্ছে আপনার মুর্শিদাবাদের জঙ্গিপুর।
চলুন দর্শকবৃন্দ, এখানে যে গরুটি রয়েছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গরু। আর এখানে দুটো গরু রয়েছে অনেক বড় গরু। এই গরুগুলো তথ্য আমি আপনাদের সামনে একটু তুলে ধরি। এখানে দাদা রয়েছেন। দাদা, এইদিকে যে গরুটি রয়েছে আমি সেই গরুটির ব্যাপারে জানতে চাইছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান বাচ্চা দেবে নাকি?
হ্যাঁ,
প্রথম বিয়ান বাচ্চা দেবে। কয় দাঁতের গরু?
দু দাঁত,
দুই দাঁতের গরু। দর্শক বৃন্দ, দুই দাঁতের এখন বগনা বলা যেতে পারে। দুই দাঁতের প্রথমবার বাচ্চা দেবে। কতদিনের মধ্যে বাচ্চা দেবে এটি?
এক সপ্তাহ,
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে। আর আপনার ধারণা কতটা দুধ হতে পারে এটির?
পনেরো ষোলো,
পনেরো ষোলো, পনেরো থেকে ষোলো কিলো দুধ হবে এটির দাদার ধারণা যেটা। আর দুই দাঁতের, মাত্র দুই দাঁতের গরুর দাম কত চাইছেন দাদা?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বৃন্দ, দাম চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। আমি একটু আপনাদেরকে ওলানটা দেখিয়ে দিচ্ছি। প্রথমবার বাচ্চা দেবে, দাম চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন, আমরা দেখি বুঝতে পারছেন প্রথমবার বাচ্চা দেওয়ার মতোই গরু এটি। দর্শক বৃন্দ, চলুন নেক্সট একটি গরু রয়েছে, অনেক বড় গরু। এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। দাদা, এই যে গরুটিকে দেখতে পাচ্ছি, সম্ভবত এটি বাচ্চা দিয়েছে না দেবে?
বাচ্চা দিয়েছে
বাচ্চা দিয়েছে। এটা কতদিন বাচ্চা দিয়েছে?
ওই পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন বাচ্চা এটা দিয়েছে। তা এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা দু নম্বর বিয়ান,
দু নম্বর বাচ্চা দিয়েছে। কি বাচ্চা দিয়েছে এটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। পনেরো থেকে ষোলো দিন এটি বাচ্চা দিয়েছে, সঙ্গে বকনা বাচ্চা। আর দাদা দুধ কতটা পাচ্ছেন আমি জানার চেষ্টা করছি। কত?
পঁচিশ কেজি,
পঁচিশ কেজি দুধ আছে এটির। দর্শক বন্ধু, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা দাদা বলছেন পঁচিশ কেজি দুধ রয়েছে। এটার গায়ে দোয়ানো হয়ে গেছে, এটির দুধ দোয়ানো হয়ে গেছে। দাদা এটার কাছ থেকে দুধ পাচ্ছেন পঁচিশ কেজি। দাদা দাম কত চাইছেন এটির?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধু, অনেক বড় একটি গরু, দাম চাইছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। দুধ রয়েছে পঁচিশ কেজি, সাথে বকনা বাচ্চা। চলুন দর্শক বন্ধু, নেক্সট যে গরুটি রয়েছে, আর একটি মাত্র গরু রয়েছে, আমি সেই গরুটির একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরে ভিডিও আমি এখানেই শেষ করব। আপনারা অবশ্যই একটি করে লাইক দেবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দর্শক বন্ধু, এখানে যে গরুটি রয়েছে দাদা, এটা কত নম্বর বিয়ানের গরু? এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা দু নম্বর বিয়ান হয়ে গেল।
দু নম্বর বাচ্চা দেবে নাকি? কতদিনের মধ্যে বাচ্চা দেবে?
ওই দশ পনেরো দিন,
দশ থেকে পনেরো দিনের মধ্যে এটি বাচ্চা দেবে। আর মোটামুটি দুধ কতটা হতে পারে?
দুধ পনেরো কিলো,
পনেরো কিলো, পনেরো কিলো দুধ হবে। ঠিক আছে, দু নম্বর বাচ্চা দেবে। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। দাদা দাম কত চাইছেন এটির?
দাম এর পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন। দর্শক বৃন্দ, দাম চাইছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দ্বিতীয় বাচ্চা দেবে, আপনারা পনেরো থেকে ষোলো কিলো দুধ পাবেন। দর্শকবৃন্দ, আর একটি কথা আমি দাদার কাছ থেকে জানার চেষ্টা করছি। দাদা, দামে যে ব্যাপারটা আপনি বলছেন, এটা কি ফিক্সড রেট না দাম দাম দর করার সুযোগ রয়েছে?
না, কিছু কম বেশি কম বেশি কিছু হয়ে যাবে।
কম বেশি কিছু হয়ে যাবে। দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই ভিডিওতে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন, কারণ অনেক মেহনত করে আমি অনেক দূর থেকে এসে আপনাদের জন্য শুধুমাত্র ভিডিও বানাই। আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।